চলে আসছি কোর্সের পরের পার্ট, অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে পিপস এবং পিপেটস। পিপস এবং পিপেটসের সাথে আপনাদের প্রফিট এবং লস আপ ডাউন করে। সো পিপস এবং পিপেটস ক্যালকুলেশনটা খুবই ইম্পর্টেন্ট। এর সাথে ভলিউম ক্যালকুলেশন করে পরবর্তীতে জানতে পারবেন যে পিপস এবং পিপেটসের মাধ্যমে কিভাবে প্রফিট বা লস আপ ডাউন করে। প্রথমে আসি পিপস এবং পিপেটসের পার্টটা। পরবর্তী ভিডিওতে ট্রেডিং সফটওয়্যারের মাধ্যমে দেখানো হবে ভলিউম এবং ভলিউমের সাথে পিপস পিপেটসের সম্পর্ক প্লাস ক্যালকুলেশন। তো পিপস এবং পিপেটস আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরেন আপনি টাকা দিয়ে ডলার কিনবেন, কোনো মানি এক্সচেঞ্জ অফিসে গেলেন। মানি এক্সচেঞ্জ অফিসে যাওয়ার পরে আপনি বললেন যে ভাই আমি $1 কিনতে চাই বা আমি $10 কিনতে চাই, ডলারের প্রাইস কত যাচ্ছে? যিনি এক্সচেঞ্জ হাউসের যিনি ওনার বা ব্যাংক, যেখানে যান না কেন, আপনাকে রিপ্লাই দিল যে ভাই আজকে তো ডলারের প্রাইস 125 টাকা 50 পয়সা। ওকে ফাইন, 125 টাকা 50 পয়সা। আপনি এক ঘন্টা পরে ঘুরে আসলেন, জিজ্ঞাসা করলেন ভাই ডলারের প্রাইস 125 টাকা 50 পয়সা করে আমি এত টাকা কিনতে চাই, কত ডলার পাবো? তখন বললো যে ভাই 125 টাকা 50 পয়সা তো না, এক ঘন্টায় প্রায় 5 পয়সা বেড়ে গেছে, 125 টাকা 55 পয়সা এখন যাচ্ছে। ওকে ফাইন, আপনি 125 টাকা 55 পয়সায় কেনার জন্য প্রিপারেশন নিলেন। সো আমরা কি জানি যে 125 টাকা 55 পয়সা, 125 টাকা 50 পয়সা বা 125 টাকা 55 পয়সার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে ভিজিবল। বাট এর পরেও কিন্তু আরো কিছু পার্ট থাকে যেগুলো হচ্ছে এই পয়সার মাইক্রো পার্ট। ফর এক্সাম্পল, আপনি যখন স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করতেছেন, তো আমরা যখন ধরেন আজ থেকে 10, 15 বা 20 বছর আগে কোনো মুভিতে বা কারোর কাছে স্মার্ট ওয়াচ না, এটা স্টপ ওয়াচ থাকলে আমরা সেকেন্ড ক্যালকুলেশনের জন্য যখন স্টপ ওয়াচটাকে প্রেস করতাম, যেটা ছিল হচ্ছে অ্যানালগ স্টপ ওয়াচ, তখন আমাদের সাধারণত সেকেন্ডে সেকেন্ড দেখতে পারতাম যে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড এভাবে উঠতেছে। আমরা 10 সেকেন্ড বা 15 সেকেন্ড, কত সেকেন্ডে আমরা কাজটা করতে পারলাম সেটা দেখতাম, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কাজ করতো। বাট যখন আপনাদের সামনে স্মার্টফোন চলে এসেছে এবং আপনি স্মার্টফোনে যখন কোনো স্মার্ট ওয়াচ অন করবেন, দেখবেন যে সেকেন্ডের সাথে সেই সেকেন্ডের মাইক্রো পার্টগুলো অটোমেটিক দেখাচ্ছে, বহু মাইক্রো পার্ট মিলে 1 সেকেন্ড হচ্ছে, এরকম বিষয়টা থাকে। সো এই 125 টাকা 50 পয়সা বা 125 টাকা 55 পয়সার পরেও কিছু এই পয়সার কিছু মাইক্রো বা ন্যানো পার্ট থাকে, যে পার্টগুলো আমাদের চোখের সামনে ভিজিবল থাকে না। ফরেক্স মার্কেটে মূলত সেই পার্টগুলো নিয়েই কাজ করা হয়।
দেখেন এখানে আপনাকে দেখাচ্ছে যে 1 ইউরোর দাম হচ্ছে 1.07880 এর প্রাইসটা। আপনি যখন অ্যাকচুয়ালি কোনো ফিজিক্যাল মার্কেটে বা কোথাও এক্সচেঞ্জ করতে যাবেন ইউরো এবং ডলার, তখন আপনাকে সেই এক্সচেঞ্জ হাউস বলবে যে স্যার এখন ইউরোর প্রাইস চলতেছে $1.07, মানে 1.07 বা 1 টাকা 7 পয়সা কিংবা $1 7 পয়সা, অর্থাৎ $1 0 সেন্ট, এই 7 সেন্ট। আপনি কিন্তু এই $1 7 সেন্টেই কিনবেন। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে $1 7 সেন্ট এরপরে আরো তিনটা ডিজিট আছে। এই তিনটা ডিজিটের মধ্যেই পিপস এবং পিপেটস অবস্থিত। দেখেন 1.07 এর পরে তিনটা ডিজিট 880। এই যে সবার লাস্টের যে জিরোটা আমরা দেখতে পাচ্ছি, এই জিরোটা হচ্ছে পিপেটস। যে কোনো পেয়ারে গেলে আপনি এটা দেখতে পারবেন যে পিপেটস হচ্ছে সবসময় লাস্টের ডিজিটটা হয় পিপেটস। এখন আমি অন্য একটা পেয়ার আপনাকে দেখাই, আরেকটা পেয়ারেও দেখাই আপনাকে, যেমন ধরেন GBP USD, এখানেও দেখেন 1.2919, ওকে 1.2919। দেখেন প্রাইসটা আপ ডাউন করতেছে 1.291819। সো যখন আপনি এটা কিনতে যাবেন যে 1 জিবিপির প্রাইস কত ডলার যাচ্ছে, আপনাকে এক্সচেঞ্জ হাউস উত্তর দিবে স্যার $1.29 বা 1 টাকা 29 পয়সা। পরের পার্টগুলো আপনার সামনে ভিজিবল না, এই পরের পার্ট যেগুলো আছে সেগুলোই পিপস এবং পিপেটস। আমরা এটা নিয়ে ফরেক্স মার্কেটে ট্রেড করব। লাস্টের যেটা আছে 8, সেটা হচ্ছে পিপেটস। লাস্টের আগে যে দুটো আছে 1 8, এগুলো হচ্ছে পিপস। পিপস কিভাবে আপ ডাউন করে, ধরেন 12918, 2918 থেকে যখন 2919 হবে, আমি পিপেটসটা বাদ দিই, পিপেটসটা খুবই ক্ষুদ্র পার্ট। পিপেটস হচ্ছে সাধারণত 0 থেকে 9 পর্যন্ত থাকে। এই দেখেন লাস্টের পিপেটস কিন্তু একটা চেঞ্জ হলো, এতক্ষণ 8 ছিল এবার 5 হয়ে গেল। মার্কেট এখন খুবই স্লো, যেহেতু অনেক রাতে আমি রেকর্ড করতেছি, এখানে 5 হয়ে গেল। তো 0 থেকে 9 পর্যন্ত পিপেটস থাকে।
যখনই 10 পিপেটস চেঞ্জ হয় তখন এক পিপস চেঞ্জ হয়। যাই হোক, আগে পিপসেরটাই আসি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। সো 18 মানে 18, যদি মার্কেট 18 বা 18 থেকে 19 হয়ে যায়, মানে 1.2918 মনে করেন, 1.2918 বা 1.2918, 18 থেকে 19 হয়ে গেলে আমার এক পিপ আপ হয়ে গেল মার্কেট। 1.28 সরি 2918 থেকে কারেন্ট প্রাইস 1.2918, 1.2918 থেকে 1.2919 হলো, মানে এক পিপ আপ হলো। এখন যদি 2918 থেকে 2920 হয় তাহলে সিম্পল 18 থেকে 20 মানে 2 পিপস আপ হলো। এখন ধরেন আমি এখানে একটা হরিজন্টাল লাইন রাখলাম, মার্কেট প্রাইসটা কত দেখা যাচ্ছে 1.2931, এখন মার্কেট প্রাইস কত 1.2919। তাহলে আপনি সিম্পল ক্যালকুলেশন করেন যে 19 থেকে 31 পিপেটসটা বাদ দেন, প্রথম পয়েন্টের পরে চারটে ডিজিট রাখেন, পিপেটসটাকে বাদ দেন, পিপেটসটা খুবই ক্ষুদ্র পার্ট। সো 19 থেকে 31 তাহলে কত আসে? আপনি আগে, আমি ধরে নিচ্ছি যে আপনি ক্যালকুলেশনটা একদম প্রথম শিখতেছেন, আমার ক্ষেত্রেও একই হয়েছিল 10-12 বছর আগে। রানিং প্রাইস থেকে আমরা পিপস এবং পিপস কাউন্ট করতাম, তখন প্রথম প্রথম দুই একদিন হাতে কলম মানে হাতে আঙুল গুনেই সে বাচ্চাদের মতো কাউন্ট করতে হয়েছে। দেখেন আমি ধরে নিচ্ছি যে 1.20 যাচ্ছে, আর আমাকে কাউন্ট করতে বলছে আমার মেন্টর 31 পর্যন্ত। তাহলে 20-র পর আমি কাউন্ট করি 21, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31। তাহলে কত হলো? সিম্পল, 20 থেকে 31 পর্যন্ত 11, অর্থাৎ 11 পিপস। আমি কোথায় রাখছি আমার হরিজন্টাল লাইন? রানিং প্রাইস থেকে আপে। তার মানে 31-এ গেলে মার্কেট, 31-এ গেলে মার্কেট 11 পিপস আপ হবে, অর্থাৎ 20-র সাথে আপনি 31-এর সাথে আপনি উপরে, যেহেতু উপরে 31-এর সাথে আপনি 20 মাইনাস করলে 11 পিপস পাবেন, 11 পেয়ে যাবেন, সেটাই হচ্ছে আপনার 11 পিপস আপ হলো। এখন আমি নিচে একটা কার্সর রাখি, ধরেন এখানে, ওকে, তাহলে এখানে কত আছে? 07। মার্কেটের কারেন্ট প্রাইস হচ্ছে 20, 2920 কারেন্ট প্রাইস, আমি নিচে রাখছি 2907। তাহলে খুবই সিম্পল, কত পিপস ডাউন হবে? খুবই সিম্পল, 2920 মানে আমার মেইন পিপস হচ্ছে 20, তাহলে আমি 20 থেকে 20 থেকে 7 যদি ডাউন হয় মার্কেট, তাহলে কত পিপস ডাউন হবে? খুবই সিম্পল, 20 মাইনাস 7, তাহলে কত আসে? 13 পিপস। 13 পিপস ডাউন হবে। যদি 7-এ যায় মার্কেট 30 পিপস ডাউন হবে। তো আমি ধরে নিচ্ছি যে এটা হচ্ছে আমার কারেন্ট প্রাইস। তাহলে কারেন্ট প্রাইস আমি 20-তে রাখলাম। 20-তে রাখলে যদি 31-এ যাই তাহলে খুবই সিম্পল, মার্কেট 11 পিপস আপ হবে। 20 থেকে যদি মার্কেট 07-এ যাই তাহলে খুবই সিম্পল, মার্কেট 13 পিপস ডাউন হবে। তার মানে কি, 20 থেকে 19, 20 থেকে 19, এক পিপ ডাউন হলো, 18, আরো এক পিপ ডাউন হলো, 17, আরো এক পিপ ডাউন হলো, মানে 20 থেকে 17 পর্যন্ত 3 পিপ ডাউন হলো, 16-এ আসলো, 4 পিপ ডাউন হলো। কারেন্ট প্রাইস থেকে 4 পিপ ডাউন হলে 16 হচ্ছে। তারপরে কি আসছে? 15, তার মানে হচ্ছে মার্কেট আপনার 5 পিপ ডাউন হয়ে গেল। এভাবে যখন 7-এ যাবে সে খুবই সিম্পল 13 পিপস ডাউন হবে। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে পিপসের পরবর্তী ডিজিট পিপেক্স, এখানে 0 থেকে 9 পর্যন্ত আছে। প্রতি 10 পিপেক্স চেঞ্জ হলে এক পিপ চেঞ্জ হয়। আমি আবারও বলি, প্রতি 10 পিপেক্স চেঞ্জ হলে এক পিপ চেঞ্জ হয়। খুবই ক্ষুদ্র, 10 পিপেক্স খুবই ক্ষুদ্র, এক পিপ চেঞ্জ হয়। ওকে, এখন ধরেন আপনাকে বলা হলো যে 2919, 29, ওকে, আমি আপনাদের বোঝানোর জন্য আমি একটা কারেন্ট প্রাইস ধরে নিচ্ছি 2900, যেখান থেকে একটা সেন্টের বা পয়সা চালু হয় 2900। এটাকে আপনারা একটা প্রাইস ধরে নেন বা দেখেন যেটা একটা প্রাইস, এটা থেকে মার্কেট আপ হচ্ছে 2918, মানে 2900 থেকে 2918 মানে 18 পিপস আপ হয়ে গেছে। এখন দেখেন আমি যদি বলি যে 2900 থেকে এখানে রাখলাম 2968, তার মানে কি 2900 যদি আপনার ট্রেডিং প্রাইস হয় বা ট্রেড ওপেনিং প্রাইস হয়, তাহলে 2968 পর্যন্ত গেলে আপনার কারেন্ট প্রাইস থেকে মার্কেট 68 পিপস আপ হয়েছে। আমি এটাকে আরো উপরে নিয়ে যাই, 2984, 2997, 29, খুব ভালো করে খেয়াল করেন 2999, এইবার দেখেন 3-র ঘরে চলে আসলো তো 1.29 থেকে 1.30 বা 30 হয়ে গেছে। 2900 1.3000। আমি এক পিপ মাত্র চেঞ্জ করব নিচে, দেখেন তাহলে কত আসে, 1.2900, 1.2999। এই দেখেন 1.2999, তার মানে কত, 2900 থেকে 2999। কত পিপস চেঞ্জ হয়েছে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে 99 পিপস চেঞ্জ হয়েছে। আর মাত্র একটা পিপ একে উপরে উঠাই দিয়ে তাহলে 30 হয়ে যাবে। সিম্পল। একটু আগে 2999 ছিল, এখন 3000 হয়ে গেল, মানে কি 100 পিপ চেঞ্জ হলো। 2900 থেকে একটু আগে দেখালাম 2999, 99 পিপস চেঞ্জ হলো। এখন জাস্ট আরেক পিপ উপরে উঠে দিলাম, অর্থাৎ 100 পিপস আমি চেঞ্জ করলাম। এটা বোঝানোর জন্য আপনাকে চেঞ্জ করলাম। কি বুঝলেন এখান থেকে? $1.29 ছিল প্রাইস, 100 পিপ চেঞ্জ হলো, তাহলে প্রাইস হয়ে গেল $1.30, $1.30। অর্থাৎ কি আসলো, 100 পিপ চেঞ্জ হলে এক পয়সার পরিবর্তন হয়। মানে কি, আপনি যখন বাংলাদেশের কোনো দোকানে গেলেন ডলার এক্সচেঞ্জ করার জন্য, বলল যে 125 টাকা 50 পয়সা, আপনি একটু পরে দেখলেন যে 125 টাকা 51 পয়সা। 125 টাকা 51 পয়সা মানে কি, 100 পিপস চেঞ্জ হয়েছে, ইন্টারনালি 100 পিপস চেঞ্জ হয়েছে, যার কারণে এক পয়সার পরিবর্তন হয়েছে। তাহলে আমি কি বললাম যে এক ঘন্টা পরে আপনি ঘুরে এসে দেখলেন যে 125 টাকা 55 পয়সা হয়ে গেছে, মানে 5 পয়সা চেঞ্জ হয়েছে। তাহলে খুবই সিম্পল, 5 পয়সা চেঞ্জ হওয়া মানে কি, প্রতি 100 পিপে যদি এক পয়সা চেঞ্জ হয়, তাহলে যখন 5 পয়সা চেঞ্জ হয়েছে তাহলে 500 পিপস চেঞ্জ হয়ে গেছে। এবার আসি নিচে, এখানে 2900 আছে, আমি এটাকে নিচের দিকে যদি নিয়ে যাই, ধরেন 2875, 2875 মানে কি, খুবই সিম্পল, উপর থেকে 2900 যে প্রাইসটা রাখছেন সেখান থেকে আপনার 75-এ চলে এসছে, 2875-এ চলে এসছে, তার মানে কি 75-এ চলে এসছে, মানে 25 পিপস ডাউন হয়েছে। একইভাবে যদি নিচে 100 পিপ ফল করে, এই যে 2809 2800, 100 পিপ ফল করলে এক পয়সা চেঞ্জ হয়। উপরে 100 পিপ আপ হলে এক পয়সা চেঞ্জ হবে, নিচে 100 পিপ আপ হলে এক পয়সা চেঞ্জ হবে। কারেন্ট প্রাইস থেকে এক পয়সা ফল করবে যদি নিচে 100 পিপ চেঞ্জ হয়। কারেন্ট প্রাইস থেকে এক পয়সা চেঞ্জ হবে যদি আপনার 100 পিপস আপ হয়।
মূলত ফরেক্স মার্কেটে আমরা এই পিপস নিয়েই কাজ করব। এখন যদি আপনাকে বলা হয় যে ভাই মার্কেট প্রাইস 29, আমি একটু প্রাইস অন্য জায়গায় নিয়ে যাই, যে ভাই মার্কেট প্রাইস 2906, আপনি বলেন তো, আমি অ্যাজ এ মেন্টর যখন বলতেছি যে আপনি বলেন তো যদি এখান থেকে 25 পিপ আপ হয় তাহলে মার্কেট প্রাইস কত হবে? এবার আপনি প্রথম দিকে একটু কষ্ট হবে যে ক্যালকুলেশন 06 6, 6 থেকে 25 প্লাস করলে আপনার হচ্ছে 31 হয়। তখন আপনি আমাকে বললেন যে ভাই 31, 25 পিপ আপ হলে 31, ওকে ফাইন, আমি 31-এ রাখলাম। এবার আমি বললাম যে ভাই নিচে 30 পিপ ডাউন হলে কত আসবে 2906 প্রাইস থেকে? আপনি তখন ক্যালকুলেশন করলেন 2906, 2905, 2904, 2903, 2902, 2901। এবার কত চলে আসবে? 2900। তারপরে কত আসবে? 2899। কারণ 2900 চলে আসার পরে যখন আরো নিচে নামবেন তখন তো 29 এর ঘর আর থাকবে না, 28 এর ঘর চলে আসবে। তাই 2899, 289 ইত্যাদি ইত্যাদি। আমি আপনাকে বললাম যে 20 পিপ, ফর এক্সাম্পল 20 পিপ আপ হলে ডাউন হলে কত আসে, তাহলে আপনি ক্যালকুলেশন করে হিসাব করেন যে 2899, 2898 ইত্যাদি ইত্যাদি 2886। তাহলে আপনি আমাকে বলেন যে রানিং প্রাইস থেকে 20 পিপস ডাউন হলে 2886 হয়। ওকে ফাইন। যখন আপনি 2-3 দিন বা 4-5 দিন পিপস ক্যালকুলেশন করতে থাকবেন প্রথমে ম্যানুয়ালি, তারপর দেখবেন যে অটোমেটিক্যালি আপনার কাছে এটা খুবই ইজি হয়ে গেছে পিপসটা ক্যালকুলেশন করা। এখন আমার এই যে 2886 কিংবা আমি আপনাকে বলছি যে 25 পিপস আপ হলো বা 20 পিপস ডাউন হলো, আপনি আমাকে এই রেজাল্টটা দিলেন। এখন এই রেজাল্টটা সঠিক আছে কিনা আমি এটা কিভাবে ক্যালকুলেশন করব? যদি আমি প্রথমে ক্যালকুলেটর, আমি দুইটা ক্যালকুলেশন শেখাচ্ছি, খুবই সহজ, বাট এটা এখন অ্যাপ্লাই করবেন না, আগে নিজেরা ম্যানুয়ালি চেষ্টা করবেন, তাহলে আপনার কাছে মার্কেটটা ইজি হয়ে যাবে। পরবর্তীতে আপনি ক্যালকুলেটর ইউজ করবেন। তাহলে আমি এখানে যেটা করতেছি যে আমার মার্কেট প্রাইস হচ্ছে 1.2906, আমি সেটা এখানে লিখবো। ধরেন 1 পয়েন্টটা বাদ চলে যাবে, যেহেতু আমি এখানে ক্যালকুলেশন করে বের করতেছি, পয়েন্টটা বাদ চলে যাবে। তা 1.2906। আমি আপনাকে বলছি যে 25 পিপস আপ হলে কত আসে, আপনি আমাকে বলেছেন যে 31.2931 হয়। ওকে ফাইন, আমি একটু মাইনাস করে দেখি, মাইনাস 1.2931। সবসময় পয়েন্টটা উজ্জ্বল রাখবেন, তাহলে সঠিক ক্যালকুলেশনটা পাবেন। এবার আমি দেখলাম হ্যাঁ 25 পিপস ঠিকই, যেহেতু আমি মাইনাস করছি এই জন্য হচ্ছে আপনার এটা দেখাচ্ছে। যাই হোক 25 এসছে, হ্যাঁ 31, আপনি ঠিক আছে। এবার আমি আপনাকে বলেছি যে ভাই 1.2906 থেকে যদি হচ্ছে 20 পিপস ডাউন হয় তাহলে কত আসবে? আপনি বলছেন 1.2886। ওখানে আমি একটু মাইনাস করে দেখি, 1.2886, হ্যাঁ 20 পিপস ঠিক আছে। এই যে 20 পিপস ডাউন হয়েছে, আমি জাস্ট পয়েন্টটাকে বাদ দিয়ে ক্যালকুলেশন করে ফেললাম। ওকে ফাইন, আমি আবার এটা আসি 1.2906। আমি আপনাকে বলেছি যে ভাই 20 পিপস 25 পিপস আপ হলে কত আসে, আপনি বলছেন এটা ঠিক আছে। আমি এবার কি করলাম যে আমি 1 পয়েন্ট এর আগে একটা ক্যালকুলেশন দেখালাম মাইনাস করে, এবার দেখাই প্লাস করে, এবার 25 আমি অ্যাড করলাম, দেখি তো কি আসে, 1.2931। মানে জাস্ট পয়েন্ট আমি ওয়ানের পরে এটা মনে রাখতে হচ্ছে, এটাকে আমি লিখলে সঠিক ক্যালকুলেশনটা বা সঠিক হিসাবটা আসবে না। তাহলে 1.2931, আপনি কত বলছেন 1.2931, মিলে গেছে, তাহলে আপনি সঠিক। এবার দ্বিতীয়টা মিলাই 1.2906। এবার কি বলছি যে 20 পিপস ডাউন হয়, তাহলে মাইনাস আমি 20 পিপস করে দিলাম, এই যে 1.2886, তার মানে আপনি সঠিক আছেন। এটা হচ্ছে ক্যালকুলেশনের, মানে ক্যালকুলেটর ইউজ করলে এই হিসাব। যখন আপনি সফটওয়্যার ইউজ করবেন এর চাইতে সহজ উপায় আছে, আমি সেটা দেখাই। এই যে এই টুলটা ইউজ করবেন, এটাকে বলা হয় প্রাইস রেঞ্জ। এই অপশনে অনেক কিছু আছে, এগুলার পরে শিখবেন, সবগুলোর প্রয়োজন নাই, এগুলোর পরে শিখবেন। এখানে এটাকে বলা হচ্ছে প্রাইস রেঞ্জ, যেটা আমি এখানে স্টার মার্ক করে রাখছি, আপনারাও করে রাখতে পারেন, এখানেও করা আছে। স্টার মার্ক করলে আপনার প্রয়োজনীয় টুল যে কটা প্রয়োজন সে কটা এখানে স্টার মার্ক করে রাখলে উপরে চলে আসবে। তো এটা হচ্ছে প্রাইস রেঞ্জ। আমি এই যে এই চিহ্নের এই টুলটা ইউজ করব। আমি রানিং প্রাইস থেকে খুব সিম্পল এখানে রানিং প্রাইস রাখলাম, মাউস পয়েন্ট ক্লিক করে টান দিলাম, এই যে দেখেন এই প্রাইসে কত এসছে, এই প্রাইস পর্যন্ত আসলো। তাহলে দেখেন এখানে কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে 1.2931, আমি 1.2931 এ রাখছি। যেহেতু আপনি পিপসের হিসাব করছেন, তাহলে আমি কি বললাম, পিপস হচ্ছে পয়েন্টের পরে প্রথম দুইটা ডিজিট বাদ হবে, প্রথম দুইটা ডিজিট বাদ দিয়ে পরের দুইটা ডিজিট পিপসের ক্যালকুলেশন দেখাই, তাহলে দেখেন এগুলো সব 0 0 করে রাখছে, কারণ কি আপনার প্রথম দুইটা ডিজিট বাদ। তাহলে আমার কি 3 এবং 4 নম্বর ডিজিট হচ্ছে পিপস, 5 নম্বরটা হচ্ছে পিপেটস। তাহলে আমার কত এসছে, এই যে 25 পিপস মিলে গেছে। এবার যদি আমি দেখাই যে নিচেরটা কত আপনি সঠিক বলছেন কিনা, 20 পিপ, দেখেন এই যে দুইটা ডিজিট বাদ দিলে ঠিকই 20 পিপ দেখাচ্ছে, 20 পিপ দেখাচ্ছে। এছাড়াও এই পাশে দেখাচ্ছে দেখেন পয়েন্ট আকারে, পয়েন্ট আকারে দেখলে আপনাকে কিন্তু 20 পিপস দেখাচ্ছে। কারেন্সি পেয়ারে পিওরটা দেখায় 20 পিপস। যদি আমি উপরে সেখানে নিয়ে যাই তাহলে দেখেন এখানে কিন্তু 25.2, তার মানে কি 25 পিপস 2 পিপেটস। খুবই সিম্পল, আপনি যে কোনোভাবেই ক্যালকুলেশন করে এটা বের করতে পারেন। বিষয়টা হচ্ছে প্রাথমিক অবস্থায় ট্রাই করবেন যে সরাসরি নিজে শেখার জন্য, যারা আপনারা বেসিক লেভেলে ট্রেড শিখতেছেন তারা চেষ্টা করবেন যে সঠিকটা শেখার জন্য প্রথমেই হাতে হাতে গুনে বের করা ছোটবেলার মতো, এরপরে আপনি যেটা ক্যালকুলেটরে দেখালাম সেভাবে বের করা, সর্বশেষ আপনার জন্য তো অটোমেটিক টুলস আছেই। যখন আপনি ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারবেন তারপরে আপনি অটোমেটিক টুলস ইউজ করলেন, তাহলে আপনার পিপস এবং পিপেটসটা ক্লিয়ার হয়ে যাবে। এখন এই পিপস এবং পিপেটসের কাজটা কি, যেহেতু আমরা ফরেক্স মার্কেটে মূলত পিপস নিয়ে কাজ করব, যেটা আমাদের ভলিউমের সাথে আমাদের প্রফিট এবং লসের আপ ডাউন দেখাই, সেটা পিপসের উপরে ক্যালকুলেশন করে আমাদের সাথে পিপস ক্যালকুলেশন যেটা দেখলেন এর সাথে ভলিউমকে অ্যাডজাস্ট করে আমাদেরকে বের করতে হয়। এটার জন্য বেস্ট হচ্ছে আমাদের যে ট্রেডিং সফটওয়্যার থাকে। এখন যে সফটওয়্যারটা দেখছেন যে ট্রেডিং ভিউ, এটা অ্যাকচুয়ালি ট্রেডিং সফটওয়্যারের চাইতে অ্যানালাইসিস সফটওয়্যার হিসেবে বেশি ব্যবহৃত হয়। ট্রেডিং সফটওয়্যারের জন্য বেস্ট হচ্ছে world wide approved Meta Trader কর্পোরেশনের সফটওয়্যার MT4 অথবা MT5। 10-12 বছর আগে যখন আমরা মার্কেটে এসেছিলাম তখন MT4 এর ব্যবহার সবচেয়ে বেশি ছিল। পরবর্তীতে কয়েক বছর আগে MT5 এসছে। MT5 হচ্ছে MT4 এর চাইতে আপডেটেড সফটওয়্যার। MT4টা মূলত একটু ম্যানুয়াল টাইপের সফটওয়্যার, কিন্তু 10-12 বছর আগে MT4 ছাড়া ট্রেড করার মতো ভালো কোনো সফটওয়্যার ছিল না। এছাড়াও ব্রোকারেজ হাউস আপনাকে তার নিজস্ব সফটওয়্যার দিবে, তবে MT5 use করে ট্রেড করে যে মজা পাবেন ব্রোকারেজ সফটওয়্যার বা অ্যাট প্রেজেন্ট MT4 trade করে অতটা মজা পাবেন না, কারণ MT4 এ আপনাকে প্রাইসগুলো সরাসরি ম্যানুয়ালি টাইপ করে বসাতে হয়। আপনার ট্রেডিং যে প্রাইসটা, ধরেন আপনি 1.2906 এ বাই করবেন, বা বাইয়ের জন্য পেন্ডিং অর্ডার দিবেন, সেটার জন্য আপনাকে এই প্রাইসটা ম্যানুয়ালি টাইপ করে বসাতে হতো MT4 সফটওয়্যারে। MT5 সফটওয়্যারে সেটা আপনার টাইপ করার প্রয়োজন পড়ে না, আপনি সরাসরি ট্রেডিং সফটওয়্যারে আপনার হরিজন্টাল চ্যানেলের মাধ্যমে টানলেই, মানে সেটা তার জন্য সে বাই এবং সেল পেন্ডিং অর্ডার বসানোর জন্যই তাদের যে হরিজন্টাল লাইন আছে সেটা ধরে টানলেই আপনার প্রাইসটা অটোমেটিক সেট হয়ে যায়, যার কারণে আপনার প্রচুর সময় ব্যয় কমে যায়, প্লাস আপনি খুব সহজেই ট্রেড প্লেস করতে পারবেন। তো মূলত এখানে ভলিউম বোঝানোর চাইতে আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কি করে আপনি ট্রেডিং সফটওয়্যার ইনস্টল করবেন। মূলত ফোনে যারা ট্রেড করবেন, আপনার পকেটে স্মার্টফোনে, ফোনে ট্রেড করলে আপনি ট্রেডিং সফটওয়্যার MT5 এবং অ্যানালাইসিস সফটওয়্যার যেটা আছে, এই যে ট্রেডিং ভিউ, গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, বা আপনার যদি আইফোন ইউজার হন, আপনার নিজস্ব কোম্পানির যে অ্যাপ স্টোর আছে সেখানে পেয়ে যাবেন। আর যখন আপনি পিসিতে করবেন বা কম্পিউটারে করবেন, তখন হচ্ছে সেটার জন্য আপনাকে বেস্ট ওয়ে হচ্ছে কোনো ব্রোকারের MT5 use করা। MT5 একই, বাট ব্রোকারের জন্য আলাদা ট্রেডিং পাসওয়ার্ড থাকে। এটার জন্য আপনাকে প্রথমে আমাকে দেখাতে হবে যে ব্রোকার থেকে কি করে আপনি অ্যাকাউন্ট করে বা ডেমো অ্যাকাউন্ট করে আপনারা ট্রেডিং সফটওয়্যার ইনস্টল করবেন। ট্রেডিং সফটওয়্যার ইনস্টল করার পরে সেখানে ভলিউম কোথায় বসাবেন, ভলিউম কি, ভলিউমটা কিভাবে ক্যালকুলেশন করা হবে এবং ভলিউমের সাথে পিপসের কি সম্পর্ক, এবং ওই ভলিউম সেট করে আপনি কিভাবে সেল এবং বাই করবেন। এই যে সেল এবং বাই দুইটা ট্রেডিং অপশন আছে। আমি প্রথম ভিডিওতে যেটা বলেছি যে মার্কেট ডাউন হলে এক প্রকার ট্রেড হয়, মার্কেট আপ হলে আরেক প্রকার ট্রেড হয়। সো এইখানে বাই সেল নামে দুইটা অপশন আছে। কোনটার জন্য মার্কেট আপ হলে আমরা কোন অপশন থেকে ট্রেড করব, মার্কেট ডাউন হলে আমরা কোন অপশন থেকে ট্রেড করব। এখানে সেই সেল আর আমরা যে সেল বুঝি এই সেল এবং সেই সেল কিন্তু এক না। এটা নেক্সট ক্লাসে আমি ট্রেডিং সফটওয়্যার অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে ট্রেডিং সফটওয়্যার আপলোড করে ডিটেলস বোঝানো শুরু করব। তো এই ক্লাসটা আপাতত এই পর্যন্তই। দয়া করে একটু যদি ম্যানুয়ালি পিপস এবং পিপেটসটা 2-3 দিন প্র্যাকটিস করেন বাসায়, আপনার জন্য খুবই ভালো হবে এবং আস্তে আস্তে ভলিউমের সাথে অ্যাডজাস্ট করে ট্রেড শিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আপনাদের সাথে কথা হবে এবং আরো ডিটেলস এ সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।